আসসালামু আলাইকুম সবাইকে। সো এটা হচ্ছে আমাদের শর্টকাট সিরিজের পাঁচ নম্বর ক্লাস। এটার মধ্যে আমরা আরেকটা শর্টকাটে এমসিকিউ করব, যেটা তোমার বোর্ড এবং অ্যাডমিশন সব জায়গার জন্য খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো আমাদের কোয়েশ্চেনটা হচ্ছে এরকম, ধরো যে আমরা একটা তার বা একটা মানে হলো একটা তারকে যদি টেনে লম্বা করি তাহলে তার রোধটা কতটুকু চেঞ্জ হবে বা ওই রোধের মানটা আসলে কত, ঠিক আছে? তো আমরা যদি বলি, ধরো যে তোমাকে বললো যে আমি এন গুণ লম্বা করলাম, এন গুণ এন গুণ লম্বা করলাম, তাহলে তোমার যে ফাইনাল যে রোধ হবে ফাইনাল যে রোধ হবে সেটা হবে N square into R initial, মানে প্রাথমিক যে রোধ আছে তার এন স্কোয়ার হবে আমাদের ফাইনাল রোধ। প্রাথমিক রোধকে যদি আমি তার এন স্কোয়ার দিয়ে গুণ করি তাহলে সেটা যেটা পাবো আমরা সেটাই সেটাই হচ্ছে আমাদের কি ফাইনাল রোধ। এন হচ্ছে কি, এন মানে কত গুণ আমি লম্বা করলাম, ঠিক আছে? তো এখানে দেখো, এখানে একটা কোয়েশ্চেন আছে, আমাকে বলছে যে নাইন রোধের একটি তামার তারকে আয়তন অপরিবর্তিত রেখে তিন গুণ লম্বা করা হলো। হ্যাঁ, আমরা যখন লম্বা করি তখন তার লেন্থটা বেড়ে যায় এন্ড প্রস্থটা কিন্তু কমে যায়। লেন্থ যে অনুপাতে বাড়ে, প্রস্থ বা প্রস্থচ্ছেদের যে ক্ষেত্রফল সেম অনুপাতে কমে যায়। তো আলটিমেটলি তার আয়তনে কিন্তু পরিবর্তন হয় না, সেটাই বলছে। তিন গুণ লম্বা করা হলো, ওই অবস্থায় তারটি রোধ কত? তাহলে বলতো আর ফাইনাল কত হবে? তিন গুণ লম্বা করলাম তাহলে থ্রি স্কোয়ার, আর ইনিশিয়ালি কত ছিল? নাইন ছিল। তাহলে আমরা যদি বলি নাইন ইন্টু নাইন, তার মানে হচ্ছে এইটি ওয়ান ওহম, ঠিক আছে? সো এই শর্টকাটটা তোমার ভার্সিটি অ্যাডমিশন সব জায়গায় অনেক বেশি হেল্প করবে।